মনে করেন আপনি সুন্দর একটা সাদা পরিষ্কার ড্রেস পরে একটা নর্দমার পাশ দিয়ে যাচ্ছেন, তো সেখানে কিছু শুয়োর সেই নর্দমার মধ্যে গড়াগড়ি খাচ্ছে আর কাদা ছোড়াছুড়ি করছে। তো আপনি সাইড দিয়ে যখন যাচ্ছেন, তো আপনার গায়ে সেই কাদাটা গিয়ে আপনাকে দেখে বেশি লাফালাফি করছে শুয়োরগুলো, তো সেই একটু কাদা আপনার ছিটে সাদা শাড়িতে গিয়ে বা সাদা ড্রেসে গিয়ে লাগলো। তখন আপনার কাছে দুটো অপশান, হয় ওদেরকে শাস্তি দেওয়ার জন্য আপনাকে ওখানে নামতে হবে, হারা যেতে আসে পরের কথা, আর না হয় ওখান থেকে আপনাকে চলে যেতে হবে। তো যদি আপনি ওখানে নামেন তাহলে আপনি ওদের সঙ্গে মারামারি বা ঝামেলা যাই করেন, সে হারলেন বা জিতলেন, আপনি জিতলে তো ব্যাস আপনারই ভালো, আর না জিতলে তো ওদের সঙ্গে আপনিও সেই সমকক্ষই হয়ে গেলেন। তো সেটাই বলছি যে আপনি যদি ওখানে নামেন তাহলে ওই নর্দমায় আপনাকে নেমে ওদের সঙ্গে মারামারি কাদা কাদা, তাহলে নর্দমার কাদাটা গন্ধটা কিন্তু আপনার গায়েও ছড়িয়ে যাচ্ছে। আর আপনি যদি ওটা না করে আপনি পাশ কাটিয়ে, ঠিক আছে আপনার গায়ে লেগেছে, আপনি পাশ কাটিয়ে সেখান দিয়ে চলে যান, তাহলে কিন্তু ওটা আর আপনার গায়ে লাগবে না। আপনি বাড়ি গিয়ে শুধু ওই কাপড়টা ছেড়ে দিলে আপনার গন্ধটা চলে যাচ্ছে। তো সেটা এরকম কিছু কিছু মানুষ আছে আমাদের জীবনে, দেখবেন কিছু নোংরা কথা, নোংরা মানে বাজে কথা বলে, তো তাদের কথায় যদি আপনি তাদের মতো করে উত্তর দিতে যান বা তাদের মতো হয়ে যান, তাহলে কিন্তু ওই নর্দমার কাদার মতো আপনার গায়েও কাদাটা লাগবেন। তাই ওই সমস্ত বাদ দিয়ে তাদের একদম সাইড করে আপনার লক্ষ্যে আপনি স্থির থাকেন, আপনি যেদিকে যাচ্ছেন আপনার লক্ষ্যটা সেদিকেই রাখেন।